নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে Completing sentence এটি নিয়ে আলোচনা করব, এ টু জেড, আর পাশাপাশি মোস্ট কমন কিছু প্রভার্বস রয়েছে সেটি আলোচনা করব। তো আশা করি তোমরা এই একটা ভিডিও দেখলে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সের সকল সমস্যা সমাধান, একটি ভিডিওই তোমাদের যথেষ্ট। তো কথা না বলে চলো শুরু করি। আর এর মধ্যে যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। ওকে, Completing sentence হচ্ছে এমন একটা জিনিস যে অর্ধেকটুকু দেওয়া থাকবে তোমাদের, আর বাকি অর্ধেকটুকু অর্থ অনুযায়ী, রুলস অনুযায়ী তোমাদের কী করতে হবে, কমপ্লিট করতে হবে। যেমন রুলস ওয়ান, যে টু ডট ডট টু যদি থাকে, এটি অর্থ হচ্ছে এত যে, এটি সাধারণত নেগেটিভ মিনিং করে যদি এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তো টু ডট ডট টু থাকলে সেটাকে কমপ্লিট করতে হবে কি, যে টু এর পর ভার্ব ওয়ান প্লাস এক্সটেনশন বসাতে হবে, অ্যাকশন বসিয়ে কি কমপ্লিট করতে হবে। যেমন তোমরা দেখো যে he is too weak to, সে এত বেশি দুর্বল যে, এটুকু দেওয়া থাকবে। তো বাকিটা তোমাদের লিখতে হবে ভার্ব ওয়ান প্লাস এক্সটেনশন। যেমন he is too weak to work now, সে এত দুর্বল যে কাজ করতে পারছে না। তাহলে আমি টুর পরে কী বসাইলাম, যে verb present form plus extension বসাইলাম প্রয়োজন হলে। হ্যাঁ, যেমন I was too busy to meet to you, আমি এত বেশি ব্যস্ত যে আমি কি করতে পারলাম না, যে তোমার সাথে সাক্ষাৎ করতে পারলাম না। তাহলে রুলস ওয়ান আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার রুলস টুতে যাও। সো ডট ডট that, এত যে, তো সো that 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 যদি থাকে তাহলে আমরা কি করতে হবে, দ্যাটের পরে একটা সাবজেক্ট বসাতে হবে, তারপরে can not বা could not বসাতে হবে, ভার্ব ওয়ান বসবে এবং এক্সটেনশন বসবে। দেখ একটা নোট লিখেছি আমি যে কখন ক্যান কখন কুড বসাবা। যদি প্রথম অংশ প্রেজেন্ট টেন্স থাকে তাহলে ক্যান হবে, আর প্রথম অংশ যদি পাস্ট টেন্স থাকে তাহলে হবে কুড। যেমন she is so poor that, এটুকু থাকবে। তারপর দ্যাটের পরে আমি কি বলছি, দ্যাটের পরে একটা সাবজেক্ট বসাইছি, আর যেহেতু এটা is present form এই জন্য এখানে ক্যান হয়েছে, can not by food. তারপরে পরবর্তী sentence he was so tired that, তারপরে আমি কি বসাইছি, সাবজেক্ট বসাইছি, যে এই প্রথম সাবজেক্ট আবার বসাইলাম। তারপরে যেহেতু ওয়াজ পাস্ট টেন্স আমি কি could বসাইছি, যে he was so tired that he could not play cricket. So আশা করি তোমরা রুলস টু বুঝতে পেরেছ। রুলস থ্রি দেখি, সো that, এবার সো that যদি একসাথে থাকে অথবা ইন অর্ডার that থাকে তাহলে এটা অর্থ হচ্ছে যেন করে বা যাতে করে থাকলে সাবজেক্ট বসাতে হবে আগেরটা মতন, ক্যান এবং কুড বসাতে হবে, ভার্ব ওয়ান প্লাস এক্সটেনশন। পার্থক্য হচ্ছে এখানে নট বসবে না, আর সো ডট ডট that থাকলে নট হবে। যেমন তোমরা দেখো She should read more, তাকে বেশি পড়া উচিত, সো that যাতে করে বা যেন করে। তারপর সাবজেক্ট বসালাম হি, এই যে হি বসালাম, তারপর সে ক্যান, যেহেতু এটা প্রেজেন্ট মিনিং করে ক্যান, তাহলে he can make good result. Okay, পরের সেন্টেন্সটা দেখি যে I walked fast, আমি দ্রুত হেঁটেছিলাম, সো that যাতে করে I could get my train, এটা যেহেতু পাস্ট টেন্স এই জন্য এখানে কুড হয়েছে। সো রুলস 3 আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার রুলস পড়ে যাই। সিন্স যখন সময়বাচক বাক্য, মানে সিন্স যদি বাক্যের মধ্যে থাকে আর প্রথম অংশ যদি সময় বোঝায় তাহলে এই রুলসটা ফলো করতে হবে। রুলসটা কি? সিন্সের প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে, মানে প্রেজেন্ট টেন্স হলে পরের অংশ পাস্ট ইনডিফিনিট হবে, আর প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় পরেরটা অংশ হবে পাস্ট পারফেক্ট টেন্স। যেমন তোমরা দেখো, it is 2 years since, এটি 2 বছর, একটি সময়বাচক বাক্য আছে এবং প্রথম অংশ প্রেজেন্ট টেন্স, তাহলে পরের অংশ হবে past indefinite, I saw him last. There past 5 years, past tense, পরেরটা হবে পাস্ট পারফেক্ট। যেমন দেখো, he had visited the village last, সে সর্বশেষ গ্রামটি ভ্রমণ করেছিল। ওকে, আশা করি রুলস 4 তোমরা বুঝতে পেরেছ। রুলস 5, অ্যাজ if এবং অ্যাজ দো, মানে যেন, যাতে না, না এটি একটু ভুল হয়েছে, তোমরা দেখো এটা অর্থ আসলে যেন, যে এমন যেন কোনো কিছু না হওয়ার ভয়, এইটা অন্য একটা রুলসে চলে এসেছে, এটুকু দুঃখিত। এই অ্যাজ if as দো অর্থ হচ্ছে যেন, অ্যাজ if as থাকলে প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে পরের অংশ পাস্ট ইনডিফিনিট, আর প্রথম অংশ পাস্ট ইনডিফিনিট টেন্স হলে পরের অংশ পাস্ট পারফেক্ট টেন্স। যেমন তোমরা দেখো, he talks as if, সে এমনভাবে কথা বলছে যেন। He knew everything, এটি যেহেতু প্রেজেন্ট টেন্স এটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়েছে। আর পরেরটা দেখো, এটি যেহেতু পাস্ট টেন্স হয়েছে পরেরটা হবে পাস্ট পারফেক্ট। যেমন যে she had been a maid, she behaved as though she had been a maid. আশা করি 5 নম্বর রুলসটা বুঝতে পেরেছ। আর তোমরা এই যে একটু কারেকশন করে এটা অর্থ আসলে যাতে করে না বা না কিছু না হওয়ার ভয় এরকম না। রুল 6, লেট অ্যালন, মানে কোনো কিছু চিন্তা করাই যায় না, ভাবাই যায় না এরকম। তো let alone যদি থাকে তাহলে লেট অ্যালনের পরে কিন্তু ফুল সেন্টেন্স লিখতে হয় না, লেট অ্যালনের পরে নাউন বা নাউন ফ্রেজ বা বারো আইএনজি ইত্যাদি লিখতে হবে। যেমন দেখো, I can not walk 1 miles, আমি মাইল এক মাইলে আমি হাঁটতে পারি না, let alone walking 5 miles, এখানে কিন্তু ফুল কোনো সেন্টেন্স হচ্ছে না, আইএনজি যুক্ত হচ্ছে। অথবা he can not swim in the pond, he cannot swim the pond let alone in the river. So let alone থাকলে কোনো কমপ্লিট সেন্টেন্স লেখা যাবে না। সো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ।
তারপরে আমরা যাই পরবর্তী রুলসে, কন্ডিশনাল সেন্টেন্স খুবই ইম্পর্ট্যান্ট, যে ইফযুক্ত বাক্যকে কন্ডিশনাল সেন্টেন্স বলে আমরা সবাই জানি সেটি। কন্ডিশনাল সেন্টেন্স তিন প্রকার, first condition, second condition, third condition. এবার ফার্স্ট কন্ডিশন দেখি আমরা, ইফ বা আনলেস বা provided that, provided, providing that, প্রায় সবগুলি সেম। তো এটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পরের অংশ হবে ফিউচার ইনডিফিনিট টেন্স, অথবা সাবজেক্টের পরে ক্যান বা মে বসবে, এটাকে বলে ফার্স্ট কন্ডিশন। যেমন তোমরা দেখো, if you read more, যদি বেশি পড়ো, you will pass in the exam, এটি প্রেজেন্ট টেন্স আছে, এটা পাস্ট ফিউচার ইনডিফিনিট টেন্স হয়েছে। If she walks fast, যদি সে দ্রুত হাঁটে, she can get, অথবা যে এটা প্রেজেন্ট টেন্স থাকলে এটা ক্যান বা মে হতে পারে, can get her train. So এটাকে বলা হয় ফার্স্ট কন্ডিশন, আশা করি বুঝতে পেরেছ। এবার সেকেন্ড কন্ডিশন দেখো, if plus past indefinite tense, ইফযুক্ত sentence যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পরের সেন্টেন্সে সাবজেক্টে পরে উড, could, মাইট যে কোনো একটি বসাবে, প্লাস ভার্ব ওয়ান বসাবে। যেমন if they work hard they could prosper in life, যেহেতু এটা পাস্ট টেন্স, এখানে এসে কি যে could plus verb one হয়েছে, উড, could, মাইট যে কোনো একটা হবে। If he invited me I would join the party, past tense হয়েছে, এই জন্য উড প্লাস ভার্ব ওয়ান হয়েছে। সো এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন, আশা করি বুঝতে পেরেছ। এবার third condition, if plus past perfect tense হলে পরের অংশ subject plus would, could, might plus have plus verb three হবে। আচ্ছা, যেমন if I had been a rich man I would have helped the poor, যেহেতু এটা পাস্ট পারফেক্ট টেন্স হয়েছে, উড কুডের পরে কি হয়েছে, হ্যাভ হয়েছে প্লাস ভার্ব থ্রি হয়েছে, এটা বুঝতে পেরেছি আশা করি। তারপরে আমরা পরবর্তী রুলসে যাই, Rules 8, past perfect tense before plus past indefinite. যদি বিফোরের প্রথম অংশ পাস্ট পারফেক্ট হয়, পরটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। আর past indefinite plus after plus past perfect, এটি খুবই বিফোর আফটার রুলস, এটি মনোযোগে শুনতে হবে, পড়তে হবে। যেমন I had reached to the market before, এই যে বিফোর আছে এই জন্য আগেটা পাস্ট পারফেক্ট, পরটা হচ্ছে past indefinite. Rain started, okay. যেমন the student stood up after the teacher had entered, after আছে এই জন্য প্রথমটা পাস্ট ইনডিফিনিট হয়েছে, পরটা পাস্ট পারফেক্ট হয়েছে। রুলস 9, নো সুনার মানে কোনো কিছু হতে না হতেই, তো নো সুনার হ্যাড যদি থাকে তারপরে subject plus verb, sorry verb three হবে, ভার্ব থ্রি থাকলে পরের অংশ than subject plus verb two, তাহলে no sooner had plus subject plus verb three plus object যদি থাকে, এটা হচ্ছে ভার্ব থ্রি, তোমরা দেখে নিও। তারপরে দেন বসাতে হবে, সাবজেক্ট প্লাস ভার্ব টু বসবে।
যেমন আচ্ছা, নো সুনার হ্যাডের জায়গায় অনেক সময় স্কার্সলি এবং হার্ডলিও থাকে। তো একই rules, scarcely hardly subject plus verb three plus object থাকলে, আচ্ছা, নো সুনার হ্যাডের থেকে বসবে তোমার দেন, আর স্কার্সলি হার্ডলির ক্ষেত্রে বসবে হুয়েন. এটুকু পার্থক্য, এটুকু খেয়াল রাখতে হবে। তো no sooner had I seen him than he ran away, than বসছে এবং সাবজেক্ট প্লাস ভার্ব টু বসছে। Scarcely had he reached the school when the class started. আচ্ছা, 10, it is time এবং it is high time থাকলে সাবজেক্ট প্লাস ভার্ব টু বসবে, এটা খুবই ইম্পর্টেন্ট। যেমন দেখো, তবে টু থাকলে ভার্ব ওয়ান হবে। It's high time বা it is time হবে, টু থাকে তাহলে ভার্ব ওয়ান, আর টু না থাকলে সাবজেক্ট প্লাস ভার্ব টু হবে। যেমন his exam is knocking at door, তার পরীক্ষা খুবই কাছে, so it is high time he studied hard. এই যে হাই টাইম আছে, এই জন্য ভার্ব টু হয়েছে। It is high time to reduce corruptions. আচ্ছা, টু হয়েছে, তারপর জন্য ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়েছে। রুলস 11, লেস্ট মানে যাতে না, যেন না, কোনো কিছু না হওয়ার ভয়, এখানে হবে এটি থাকলে লেস্টের পরে সবসময় শুড অথবা মাইট প্লাস ভার্ব হবে। আর মনে রাখতে হবে লেস্টযুক্ত বাক্যে দুইটি বাক্য বিপরীতমুখী হতে হবে, নাহলে অর্থ মিলবে না। যেমন you read more and more, তুমি বেশি বেশি পড়ো, lest you should fail in the, যাতে না তুমি পরীক্ষায় ফেল করো। তাহলে রিড মোর আর ফেল দুইটা বিপরীতমুখী বাক্য, নাহলে কিন্তু অর্থ হবে না। 12, উড you mind, এটি হচ্ছে একটা ভদ্রসূচক অনুরোধ, কাউকে রিকোয়েস্ট করা। এরপর সব ভার্ব আইএনজি বসে, এক্সটেনশন বসে। যেমন would you mind having a cup of tea. আচ্ছা, উড you mind আছে, এই জন্য ভার্ব আইএনজি বসছে। উড রাদার, বরং ভালো, এই ধরনের বাক্যে কী করতে হবে? প্রথম ভার্ব বসবে, তারপরে দেন বসবে, আবার ভার্ব বসবে, পরে এক্সটেনশন বসবে। যেমন দেখো, I would rather starve than beg, আমি যে ভিক্ষা করব না অনাহারে থাকবো কিন্তু ভিক্ষা করবো না, ঠিক আছে, আমি বরং অনাহারে থাকবো কিন্তু ভিক্ষা করব না। আচ্ছা, এইগুলি ছিল রুলস। তোমরা এই কমন রুলস, এই 13টা রুলস পড়লে ইনশাল্লাহ তোমাদের কমপ্লিট সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যাবে। এবার মোস্ট কমন কিছু যে প্রভার্ব রয়েছে যেগুলি খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতন, এগুলো আমি বলে দিচ্ছি। দেখো, what is slotted can not be blotted. মনে করো এটুকু থাকলো, what is slot থাকলো, তখন তোমাকে can not be blot লিখতে হবে। ভাগ্যের লিখন খণ্ডন করা যায় না, আমরা জানি ভাগ্যের লিখন খণ্ডন করা যায় না, এটা অর্থ। তো a stitch in time saves nine, দেখা যাচ্ছে শুধু এ স্টিচ থাকলো, তাহলে a in nine, a stitch in time saves nine, বাকিটুকু তোমাদের লিখতে হবে। তো সময়ের এক ফোর, অসময়ের 10 ফোর, এটি অর্থ। Where there is will there is way, ইচ্ছে থাকলে উপায় হয়। Strike the iron while it is hot, সুবিধা হারালে আর পাবে না, এই অর্থ এটুকু। তারপর হচ্ছে a rolling stone gathers no moss. আচ্ছা, all's well that ends well, এগুলি খুবই ইম্পর্টেন্ট, মুখস্থ করতে হবে। তারপর হচ্ছে শেষ ভালো যার সব ভালো তার, এগুলি অর্থ। Uneasy lies the head that wears a crown, দেখা গেছে এটুকু থাকলো যে আনইজি লাইজ the head পরে থাকলো, পর that wires A crown বাকিটুকু লিখতে হবে, ঠিক আছে। Where there the wearer knows well বা best where the shoe pinches, যার ব্যথা সেই জানে। তারপরে হচ্ছে as you sow so you reap, যেমন করবো তেমন ফল। Blessing is not valued before it is gone, valued হবে, ডি হওয়ার কথা ছিল এখানে তোমাদের। Blessing is not valued before it is gone, মানে দাঁত থাকলে তাদের মর্যাদা বোঝা যায় না। এরপর হচ্ছে danger often comes where danger is feared, মানে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। A man is born free but everywhere he is chained. তারপর হচ্ছে when danger is gone God is forgotten, মানে কাজের বেলায় কাজই, কাজ ফুরালে পাজি। আমি সবগুলি বাংলা লিখি নাই। Falls are thick where love is thin, মানে যাকে দেখতে নারী তার চলন বাঁকা। A drowning man catches at a straw, এগুলি মুখস্থ করতে হবে। Fools rush in where angel fears to tread. A man is known by the company he keeps, সঙ্গ দেখে লোক চেনা যায়। All that glitter is not gold, চকচক করলে সোনা হয় না। তারপরে a little learning is a dangerous thing, অল্পবিদ্যা ভয়ঙ্কর। Cut your coat according to your cloth, আয় বুঝে ব্যয় করো। এরপর হচ্ছে a bad workman quarrels with his tools, যে নাচতে না জানলে উঠান বাঁকা। এরপর হচ্ছে what is sports to one is death to another, মানে কারো পৌষ মাস কারো সর্বনাশ। এরপর হচ্ছে a friend in need is a friend indeed, বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। Better an empty house than an ill tenant. Okay, তারপর হচ্ছে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আর united we stand, divided we fall, একতাই বল। তারপর হচ্ছে look before you leap, বুঝে শুনে পা বাড়াও। A burnt child fears the fires, ন্যাড়া বেলতলা একবারই যায়। A barking dog seldom bite, যেমন গর্জে তেমন বর্ষে না। It takes two to make a quarrel, এক হাতে তালি বাজে না। Grasp all lose all, হ্যাঁ, অতি লোভে তাঁতি নষ্ট। সুতরাং তোমরা এই প্রবাদ বাক্যগুলি অবশ্যই মুখস্থ করবে আর রুলসটি ভালো করবে। আশা করি তোমাদের কম্পিটিশনের জন্য আর কোনো কিছু পড়া লাগবে ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থেকো।